আগানগর অন্যতম। এবং আমরা কিন্তু অলরেডি সরকারকে জানিয়েছি যে যে পরিমাণ ঘনবসতিপূর্ণ এলাকা আমার এই পাঁচটা ইউনিয়ন, এই পাঁচটা ইউনিয়ন কোনোভাবেই ইউনিয়ন পরিষদ দিয়ে চালানো সম্ভব না। আসলে সক্ষমতা অনেক কম। কারণ কি? কারণ আমি ইউনিয়ন পরিষদ, আমি উপজেলা পরিষদ, আমার সিটি কর্পোরেশন নাই, আমার পৌরসভা নাই। একটা পৌরসভায় 100 টাকা আর্ন থাকলে আমার আর্ন আছে 2 টাকা। আমি কি কম্পেয়ার করে বুঝাতে পেরেছি? আপনারা কি বুঝতে পারছেন? একটা পৌরসভার যে টাকা আর্ন করে, যে টাকা আয় করে, আমি তার 100 ভাগেরও এক ভাগ আর্ন করতে পারি না, উপার্জন করতে পারি না। তাহলে আমি আপনাদেরকে দিব কিভাবে? আমি কার কাছ থেকে নিচ্ছি? কেন্দ্রীয় সরকারের কাছ থেকে চেয়ে আনতেছি। আমার একটা বড় মেগা প্রজেক্টের কাজ লাগবে, আমার একটা বড় উন্নয়নের কাজ লাগবে, আমাকে চাইতে হচ্ছে মন্ত্রণালয়ের কাছে, আমাকে চাইতে হচ্ছে জেলা পরিষদের কাছে। জেলা পরিষদের স্যাররাও কিন্তু আমাদের মতো অফিসার, তারাও কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ বা জনপ্রতিনিধি না। মানে আমরা কিন্তু আসলে এখন যদি একটু সহনশীল না হই, আমাদের দ্বারা আসলে দেশ চালানোটা খুব কঠিন হয়ে যাবে। আমি জানি আমার কেরানীগঞ্জের বাসিন্দারা অনেক ধৈর্যশীল, আমার কেরানীগঞ্জের জনগণ অনেক বুদ্ধিমান, তারা বুঝে আমরা কতটা মানে কষ্টে আছি, আমাদের প্রবলেমগুলো কি আমরা সবাই জানি। এবং আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমরা 10 মাস ভালোই চালিয়েছি। খুব অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা কিন্তু আমাদের কেরানীগঞ্জে এখন পর্যন্ত বড় আকারের কিছু আলহামদুলিল্লাহ হয়নি, আমরা ভালো আছি। এখন সামনে 24-25 অর্থ বছরে আমরা কর্ম পরিকল্পনা নিব, উন্নয়নের পরিকল্পনা নিব। আমরা কিন্তু রাজউকের অধীন, রাজউকের একটা উন্নয়ন পরিকল্পনা আছে যে কোথায় স্কুল হবে, কোথায় মাদ্রাসা হবে, কোথায় আবাসিক বাসাবাড়ি হবে, কোথায় শিল্প কারখানা হবে, কোথায় মানুষ কেনাকাটা করতে মার্কেটে যাবে, কোথায় কবরস্থান হবে, কোথায় শ্মশান হবে, একটা প্ল্যান আছে। আমাদেরকে সেই প্ল্যানের সাথে অ্যালাইন করতে হবে, সংযুক্ত হতে হবে, তবেই না উন্নয়নটা টেকসই হবে। আমরা ওখানে পানি জমতেছে, একটু কাজটা করে দিচ্ছি, ওখানে একটা সমস্যা হচ্ছে, আমরা ইনস্ট্যান্ট একটা ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু সেই ব্যবস্থাটাতে পার্মানেন্ট সমাধান কিন্তু হচ্ছে না। আমাদের এই যে এই এলাকা অপরিকল্পিত নগরায়ন যদি হয়ে যায় একবার, আমরা যদি যত্রতত্র বিল্ডিং উঠায় ফেলি, এই যে দেখেন আমার আশেপাশেই দেখতেছি একটা বিল্ডিংয়ের সাথে একটা বিল্ডিং লেগে আছে, মাঝখানে কোনো ফাঁকা নেই, কিন্তু একটা পরিকল্পিত শহরে কি তাই হওয়ার কথা? রাজউকের অনুমোদিত বাসাবাড়িগুলার একটা নির্দিষ্ট পার্সেন্টেজ জায়গা ছেড়ে দিতে হয়। আপনি দেখেন, আপনারা যারা বাড়ির মালিক তারা চিন্তা করেন তো আপনি কত পার্সেন্ট জায়গা ছেড়েছেন?
আপনি একটা 6তলা বিল্ডিং করেছেন, আপনি কিন্তু ওইভাবে ছাড় দেননি। একটা 10 কাঠা প্লটে রাজউক অনুমোদিত 30% জায়গা ছেড়ে দিতে হয়, কিন্তু আমাদের অনেকের বাড়ি আছে আমরা ছাড়িনি। আমরা যদি এই বিষয়গুলো আইনের আওতায় অনেক কঠোরভাবে ধরতে যাই, তাহলে কিন্তু আসলে দেশে এমন কেউ থাকবে না যে অপরাধের বাইরে যাবে, সবাই অপরাধী হয়ে যাব আমরা, তাই না? আচ্ছা, আরেকটা বিষয় হলো আমাদের জনসংখ্যা বেশি, এই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করব আমরা। তো এক্ষেত্রে আমাদেরকে আপনাদের পাশে থাকতে হবে। আবার আপনারাও আমাদের কাছে অনেক বিষয় আছে যে আমাদেরকে দায়বদ্ধতাটা নিতে হবে। আমরা আজকে আপনাদের কথা শোনার জন্যই এসেছি। যেহেতু আজকে আমার প্রথম এখানে উন্মুক্ত ওয়ার্ড সভা মিটিং আপনাদের সাথে, এই কারণে আজকে একটু বেশি কথাই বললাম। আপনাদের তরফ থেকে অনেকগুলো সমস্যার কথা কিন্তু অলরেডি লেখা হয়েছে।